দাদুকে কত করে বললাম, দাদু আমাদের বাসায় চলে এসো, আমরা সবাই মজা করে একসঙ্গে থাকবো, কিন্তু কোনো কথাই সে শোনে না। কেন যে আসতে চায় না, এখানে একা একা থাকে, কতই না সমস্যা হয়। দাদু, ও দাদু।
আরে খোকা যে, এতদিন পর দাদুর কথা মনে পড়লো বুঝি? এতদিন পর কেন রে খোকা? এতদিন কোথায় ছিলি তুই?
আরে দাদু তা না, আমাকে বাবা মা আসতেই দেয় না, কি করে আসি বলো? তো খুব মনে পড়তেছিল, তাই চলে আসলাম।
খোকা, আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবি রে? চল এবার ঘরে চল। দাদু তুই বস, আমি একটু কাপড়টা চেঞ্জ করে আসছি, ঠিক আছে? বাহিরে কাজ করতেছিলাম তোরে, তুই শেষ সময় আসলি, এজন্যই কাপড়টা নোংরা হয়ে গেছে। কাপড়টা পরিবর্তন করে আসছি, ঠিক আছে দাদু?
দাদু তুমি এখানে একা একা থাকো, তোমার কি একটু ভয় করে না বলো? তাছাড়া দাদি চলে গেল আমাদের ছেড়ে, অনেক দিন হয়ে গেল। তো এবার আর কোনো কথা নয়, এবার তোমাকে নিয়েই যাব, আমরা সবাই একসঙ্গে আমাদের বাড়িতে মজা করে থাকবো।
অমন করে বলিস না রে দাদু ভাই, তোর দাদি হয়তো চলে গেছে তোদের থেকে, কিন্তু আমার কাছে আমার মনে রয়ে গেছে রে দাদু। আমি সব সময় ওকে ফিল করি, বুঝেছিস?
আচ্ছা বুঝলাম দাদু, কিন্তু তুমি কখনোই তো আমাদের বাড়িতে বেড়াতে যাও না, এমনটা কেন? মানুষ তো মাঝে মধ্যে হলেও নাতিকে দেখে আসে, তাই না বলো?
এই না যাওয়ার পেছনে রয়েছে গভীর ইতিহাস রে দাদু, কিন্তু তুই জানিস না। তুই কি জানতে চাস?
ইতিহাস? কি ইতিহাস দাদু? আগে তো কেউ বলেনি, এখনই বলো, আমিও জানতে চাই কি ইতিহাস।
তবে শোন রে খোকা, আজ থেকে এক যুগ আগে, তুই তো আর এক যুগ বুঝবি না, এক যুগ মানে বারো বছর, বুঝেছিস? সেই এক যুগ আগে।
দাদু, তারপর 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 কি হলো বলো বলো।
তোর বাবা আমায় না জানিয়ে একা একাই মাতাব্বরি করে বিদেশ চলে যায়। তারপর বিদেশ গিয়েও আমার সঙ্গে কোনো যোগাযোগ নাই। এই বারো বছরে একটা দিন আমাকে কল করে বলে নাই, বাবা তুই কেমন আছো, বাবা তুমি কেমন আছো। বল, আমি কি করে যাই সেখানে? তারা তো আমাকে চিনেই না, কি করে যাই বল?
কি বলছো দাদু তুমি? এ কি নির্মম পরিহাস! আমি আর কিছুই জানতাম না, সত্যি বলছি দাদু। তাই বলে তুমি তোমার নাতিকে দূরে ঠেলে দিবে, একটুও তাকে ভালোবাসবে না? অমন করে বলিস না রে দাদু ভাই, আমি তাকে সত্যিই ভালোবাসি, কিন্তু প্রকাশ করতে পারিনি রে দাদু। আমি তোর জন্য সব সময় দোয়া করি, সৃষ্টিকর্তা তোকে অনেক বড় করুক। আচ্ছা দাদু, সব কিছু ভুলে যাও, আর কিছু মনে রেখো না। সব অভিমান ধুয়ে পরিষ্কার করে দাও সমুদ্রের জলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদু ভাই, তোর জন্য পান্তা আনছে, হাত মুখ ধুয়ে খেয়ে নে। ঠিক আছে দাদু ভাই।
পান্তা? তুমি এই ভর দুপুর বেলা প্রতিদিন পান্তা খাও? দাদু, তুমি এই বয়সে এত কষ্ট করতেছো আর আমরা জানি না।